অটিস্টিক শিশুদের জন্য ইয়োগা আচরণগত সমস্যা হ্রাস করে। নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের অকুপেশনাল থেরাপির সহকারী অধ্যাপক ক্রিস্টিন প্যাটিন কোয়েনিক এর নেতৃত্বে এক গবেষণায় এ তথ্য মিলেছে। গবেষকরা বলছেন, ইয়োগা অটিস্টিক শিশুদের শারীরিক সামর্থ্য বাড়ায় এবং মানসিক চাপ হ্রাসে সহায়ক। অধ্যাপক কোয়েনিক মনে করেন, প্রতিদিন সকালে ক্লাস শুরুর আগে যদি শিশুদের খানিকটা সময় ইয়োগা করতে দেওয়া হয়, তবে শ্রেণীকক্ষে তাদের অধিকতর মনোযোগ তৈরি হয় এবং তারা শান্ত থাকে। কোয়েনিক স্টাডি নামে অটিস্টিক শিশুদের ইয়োগা সংক্রান্ত এই গবেষণা প্রতিবেদনটি আমেরিকান জার্নাল অব অকুপেশনাল থেরাপিতে প্রকাশ করা হয়।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।